বিদেশে নেওয়ার নাম করে হাতিয়ে নিলেন কোটি কোটি টাকা। অতঃপর ভোক্তাদের হাতে ইতিমধ্যে রয়েছে সেই বিল্ডিং যেটি রয়েছে ঠিক রাজা ম্যানশনের ঠিক সামনে, সেই জায়গায় কিন্তু তিনি গড়ে তুলেছিলেন সেই বিশাল একটি চক্র সিন্ডিকেট, যাদের এক সদস্য ইতিমধ্যে আমাদের হাতে ধরা পড়েছেন, দুই সদস্য ইতিমধ্যে বিদেশে পালিয়ে গিয়েছেন। তবে তাদের সাথে যোগাযোগ করলে এখনো তারা তাকে আশ্বাস দেননি যে এই সমস্যার সমাধান দিবেন। বিশেষ করে যারা ভুক্তভোগী রয়েছেন তারা এখানে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার পেছনে অনেকেই কিন্তু এখানে এসেছেন। তারা সবাই চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ যার কাছ থেকে যা পার এখন টাকা দিতে না পারায় শেষ পর্যন্ত তারা ধরতে পেরেছেন। একটু আপনার নাম কি, বাড়ি কোথায় আপনার?
মোহাম্মদ ইমামুল হক বাঁধন আমার নাম।
আপনি কত টাকা নিয়েছেন?
টোটাল আমাদের ক্লায়েন্ট ছিল দুইশো আড়াইশোর মতো,
দুইশো আড়াইশো। সবার কাছ থেকে কত লাখ করে নিয়েছেন?
ম্যাক্সিমাম এক লাখ দেড় লাখ এরকম করে, সর্বোচ্চ দেড় লাখ,
তাহলে নিশ্চিত দুই আড়াইশো, দুই আড়াইশো কোটি টাকা, দুই কোটি আড়াই টাকা।
দুই আড়াই কোটি টাকার মতো।
এই টাকা কি করেছেন আপনারা?
এগুলো আমাদের কিছু কাজ পারপাস খরচ হয়েছে, কিছু অফিস খরচ হয়েছে, মানে খরচ হয়ে গিয়েছে আর কি, আর কিছু রিফান্ড হয়েছে।
তারা যে এখন আপনারা আপনাকে ধরেছেন, এখন তাদেরকে কি সান্ত্বনা দিবেন?
ওনাদেরকে কোনো সলিউশন এখনো পর্যন্ত আমরা দিতে পারিনি। আমরা চেয়েছিলাম আর কি অফিসটা খুলে আমরা বিজনেস করে কন্টিনিউ করতে, বাট আমরা পারিনি। এই জিনিসটা আমাদের কমিটি অ্যাটেন্ড করেনি।
আমরা একটু একজন ভুক্তভোগী ভাইয়ের সাথে কথা বলবো। আপনার নাম কি ভাই?
আমার নাম বখতিয়ার হোসেন।
আপনি কত টাকা দিয়েছেন?
আমি মোট চার লক্ষ টাকার মতো দিয়েছি।
চার লক্ষ টাকা দিয়েছেন। ওনার টাকা দিবেন কিনা কি জানিয়েছেন আপনাকে?
আমাদেরকে ডেট ছিল প্রায় রমজানের পরে দিবেন পাঁচ তারিখ, কিন্তু পাঁচ তারিখের আগে উনি বাইকে চলে গেছেন।
ওনাকে আপনারা কিভাবে পেয়েছেন?
ওনাকে বলতে বড় ভাইয়ের একজনের মাধ্যমে একজনে দিছিল, তো তাইনোর মাধ্যমে দিছি, সাইফুল নাম। তো সাইফুলের প্রায় তিন মাস ধরে নিখোঁজ, তারাও নিখোঁজ। পরে মনে করলো তার লগে কোনো যোগাযোগ নাই, আমরা কোনো সান্ত্বনামূলক কোনো কথাবার্তা বা কোনো আছে না যোগাযোগ রাখে আমরা কোনো টাকা দিবা কি দিতা না, এরকম কোনো সিস্টেম নাই। পরে তাইন গতকালকে আইসেন, আওয়ার পরে মনে করলো একদিনের লাগে তাইন আইসেন, আইয়া কোনো যে আমরা মনে করলো আড়াইশো তিনশো মানুষ ক্লায়েন্ট আছে, একজনের কোনো সান্ত্বনামূলক কোনো কিছু নাই। তাইন খালি কইছেন যে আমি অফিস করবো। পরে আমরা খবর পাইছি যে তাইন একদিনের লাগে অফিসে আইসেন, অফিসে আইয়া তাইন চইলা যাইবা। ও পরে আমরা মনে করলো কয়েকজন মিললা আমরা আমরা পাইছি। হওয়ার পরে
আমরা একটু বিশেষ করে এখানে আরেকজন ভুক্তভোগী রয়েছে, আমরা ওনার সাথে একটু কথা বলি এবং সবাই ভুক্তভোগী, তবে আরেকজনের সাথে আমরা একটু কথা বলি এবং ওনার কাছ থেকে সবার তো বক্তব্য নেওয়া সম্ভব না, তবে আমরা একটু জানার চেষ্টা করবো। আপনার কত টাকা উনি নিয়েছেন?
আমার প্রায় এক লাখ চল্লিশ হাজারের মতো অ্যাডভান্স আকারে দিয়েছিল, ক্রোয়েশিয়া যাওয়ার লাগে দিয়েছিলাম।
আপনি কিভাবে কোন দেশে যাওয়ার জন্য দিয়েছিলেন? উনি কি আশ্বাস দিচ্ছেন আপনাকে, টাকা দিবেন নাকি নিয়ে যাবেন?
আমারে আমার স্টেটমেন্ট আছিল ছয় মাসের পর্যন্ত, ছয় মাস ওভার হয়ে গেছে, এর আগ থেকে তাই পলাতক তিন মাস। এখন আমি কইলাম ভাই আমারে দিবাই কিলা বা না যাইমু কিলা, তাই এটা কইছেন যে ভাই আমি তো দিতাম পারতাম না, তে বেলারুস তুমি যাও কি মেসিডোনিয়া তার যাও কি। কইলাম ভাই আপনি অফিস খুলেন, আবার নতুন করে এগ্রিমেন্ট খুলেন করেন, আমরা রাজি আছি, আমি রাজি আছি। এটা করতে করতে ভাই ডেট দুই তিন ডেট মিস হয়েছে, কোনো রেসপন্স নাই। কাল গতকালকে তাহলে আও আও হইয়া অফিস খোলাইয়া আমরা যারা আছে ভুক্তভোগী আরও তারা সবাই আমরা এনে আটক করছে। আটক করার পরে এক হোটেলও রাখা হয়েছে।
আজকে সাড়ে বারোটার ভিতরে আমরা টাকা দেওয়ার কথা, পাসপোর্টও দেওয়ার কথা, যারা পাসপোর্ট নাই এটাও কিচ্ছু নাই। ম্যানেজিং কমিটি যারা আছিল বা সভাপতি যারা আসলা তারা কইছেন যে ভাই এই মানুষটা একদিনের লাগে আমরা সময় দিছি অফিস খোলার, গতকালকে আগামীকালকে আজকের কথা কইছেন অফিস করতে পারবে না, আপনারা একটা আপনারা বুঝৌকা। আমরা নুরজাহান হোটেলের রাখিয়া সাড়ে সাতটা সাড়ে সাতটা সাড়ে দশটার সময় সাড়ে আটটার সময় ঢুকছে কালকে রাত্রে। আজকে এগারোটার সময় আমরা অফিসে লইয়া যাওয়ার কথা, বেচারা ওয়াশরুমে ঢুকছেন তানবাড়ি নোয়াখালী। বেচারা ওয়াশরুমে ঢুকার পরে দুই তিন মিনিট লইয়া আইরা না, জনের দায়িত্বে আসলাম আমরা আসলাম। বেচারা এখন আমরা ঢুকা দেখি দরজা খুলছি, জেলাও বেচারা খুলছে, খুললা দেখাইরা আমি যে সুইসাইড করতাম চাইছে, মানে আমরা ভিডিও করছি যে আমরা কোনো দোষ নাই, নিজে তাকে সুইসাইড করতে চাইছে। এখন আমরা টাকাটা পাই কিলা ওটা আমরা জনের কাছে।
আপনি কেন আসেছিলেন সিলেটে এবং কি কারণে? আপনাদের বাড়ি যেহেতু নোয়াখালী বলেছেন, কেন আসছিলেন সিলেটে?
আমরা মূলত বিজনেস করার উদ্দেশ্যে আসা এখানে, ব্যবসা করার উদ্দেশ্যে।
আচ্ছা, আপনি হাত কাটলেন কেন?
আমরা যখন গতকালকে আসি, আমরা সমাধানের উদ্দেশ্যে এসেছিলাম যে আমাদেরকে দুইটা মাস যদি অফিস খোলার সময় দিত, আমরা অফিস কন্টিনিউ করে টাকা পয়সা রিটার্ন করতাম। একটু সময়ের ব্যাপার আছে, যেহেতু সমস্যায় পড়েছি।
হাত কাটলেন কেন সেটা বলছি।
দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমাদের, আমি কালকে আজকে বারোটা পর্যন্ত ওনাদের থেকে সময় নিয়েছি যে আমি একটা সমাধান আমার ম্যানেজিং বডি থেকে এনে দিব। যখন আমরা কোনো ভরসাযোগ্য সমাধান পাইনি, আসলে আমি নিজেও ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। নিতান্ত আমি কোনো ওয়ে না পেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে এই স্টেপটা নিয়েছিলাম। তারপর চিন্তা করেছি আমি যে আমি যদি অ্যাকচুয়ালি সুসাইড করি তাহলে আমার দায়িত্বে থাকা যারা
আপনার সহকর্মীরা কি বলছে এখন? এই যে দুজন রয়েছেন,
ওনারা সমাধানের জন্য এগোচ্ছেন, কিন্তু ওনারা আসলে চাচ্ছেন আর কি সময়, সময় চাচ্ছেন ওনারা।
তাদের নাম কি দুজনের?
একজনের নাম সাইদ জামান আর একজনের নাম হচ্ছে ওয়াসিম।
ওয়াসিমের বাড়ি কোথায়?
ওনারা ঢাকাতে থাকেন, আর একজন বাহিরে থাকেন দেশের।
আচ্ছা, ফটো দেখান আমাদের, ওনাদের কোনো ছবি আছে কিনা?
আমার কাছে এখন যে ফোনটা সেটাতে
না, ছবিটা আমাদেরকে একটু দেখান। যারা আসলে আপনারা জানেন সিলেটের মানুষরা বেশিরভাগ ইউরোপমুখী, সেই সুযোগেই কিন্তু ইউরোপের লোক দেখেই এভাবেই এরকম প্রতারক চক্রই কিন্তু আপনার আমার ভাই বোনদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। যিনি ইতিমধ্যে আনুমানিক একটি আমাদেরকে ইয়ে বলেছেন যে আড়াই কোটি টাকা উনি নিয়েছেন, প্রায় দুই আড়াইশো মানুষের কাছ থেকে আড়াই কোটি টাকা। আরেকজন ভুক্তভোগী রয়েছেন, আমরা ওনার সাথে কথা বলবো। একটু যদি বলতেন, অনেকের পাসপোর্টও রয়েছে। আচ্ছা, অনেক অভিযোগ আসলে শেষ নেই তাদের বিরুদ্ধে। একটু যদি বলতেন আপনার নাম কি এবং আপনি কত টাকা দিয়েছেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজমুল ইসলাম। আমি ওনাদের এজেন্ট হিসাবে ফাইল দিয়েছিলাম আর কি। তো ওনাদের কথা মতো আমার মনে করেন প্রায় আঠারো লাখ টাকার মতো আমার ফাইল ছিল। চোদ্দো লাখ টাকা ওনাদের কাছে আমার চেক আছে এবং রিসিপ্ট দিয়েছেন ওনারা আমাকে। ক্রোয়েশিয়ার ফাইলের জন্য কাজ করছেন, সার্বিয়া, মেসিডোনিয়া। আমার প্রত্যেকটা ফাইল বাবদ ওনাদের কাছে আমার চোদ্দো লাখ টাকা এখন পর্যন্ত ঋণ রয়েছে। চোদ্দো লাখ টাকা আমি পাই তাদের কাছে।
চোদ্দ লক্ষ টাকা আপনি পান। আচ্ছা,
আমার কাছে ওনাদের ডকুমেন্ট হিসাবে চেক দিয়েছেন, ওনাদের সাথে তিনশো টাকা স্টাম্প আছে। আর আমাকে বলছেন আমার এই চেকগুলো দেখেন, আমাকে এখন আমাদেরকে তিনি আশ্বাস করছিলেন যে আমাদের একটা ব্যবস্থা করে দেবেন, পাসপোর্টগুলো দেবেন, আমাদের ক্লায়েন্টের ফাইল হবে বলে অনেক ধরনের ডকুমেন্ট উনি দেখাইছেন, অ্যাপ্রুভ কপি দেখাইছেন, কিন্তু এটা সব কিছু ছিল ফেক।
চেক দেখানোর প্রয়োজন নেই। না, চেক এই চেকগুলো কি আপনাকে দিয়েছেন ওনারা?
হ্যাঁ, উনি উনি আমার স্পেসিফিক আমাকে উনি ওনার ব্যাংকে চেক দিয়েছেন রিফান্ড হিসেবে যে আমার সমস্যা নেই, আপনি বিশ্বাস রাখতে পারেন কাজ করার জন্য।
মানে
এই চেক পেয়ে এবং তিনশো টাকা স্টাম্প পেয়ে ডকুমেন্ট পেয়ে আমরা ওনার সাথে কাজ করছিলাম। ভাবছিলাম আমরা হয়তো উনি আশ্বাস দিয়ে কাজ করছেন। উনি বলছেন যে যদি কাজ না হয়, আপনার ফাইল না হয়, তাহলে আমরা আপনার টাকাটা রিফান্ড করবো, এক টাকাও আপনার মাইরে যাবে না। কিন্তু আজকে আমরা চার মাস, ছয় মাস, আট মাস ধরে ওনার জন্য অপেক্ষা করতে আসছি, উনি আমাদের কোনো একটি সাড়া দিচ্ছেন না। আমাদের ফোনে অনেক সাড়া দিচ্ছেন লাস্টের দিক দিয়ে, উনি বলেছে অফিস খুলবে, ওপেন করবে, রিফান্ড হবে, কিন্তু ওনার কোনো পার্টনার এই রিফান্ডের কোনো মাত পাচ্ছে না। ওনার সাথে অনেক যোগাযোগ করতে করতে আজকে ভুক্তভোগী হয়ে এখানে আমি অসহায় অবস্থায় আজকে আমরা দাঁড়াইছি, রাস্তায় নেমে আসছি। আমার এই সামর্থ্য নাই যে আমি এই টাকাগুলো পরিশোধ করবো, আমার কাছে এত টাকা কই থেকে দেবো? ক্লায়েন্টরা তো বুঝবে আমরা টাকাগুলো নিচ্ছি, কিন্তু আমরা তো টাকা নেই নাই, আমরা ওনার কাছে এনে দিচ্ছি। আমরা ভুক্তভোগী আজকে আমি রাস্তায়, গতদিন আমার শ্বশুর স্ট্রোক করে মারা গেছেন।
আচ্ছা, আপনার অফিসের নামটা কি এবং আপনার অফিসের লোকেশনটা কোথায়?
স্কাই ড্রিম অফিসের নাম, আর জিন্দাবাজার এলিগেন্ট শপিং মার্কেটের লিফটের দশে।
এখন হচ্ছে আপনাদের যে সহকর্মীরা, তারা আপনাকে কি জানিয়েছেন? তাদের টাকা কি বুঝিয়ে দিবেন?
ওনারা বলেছেন বুঝিয়ে দিবেন, বাট তাদের সময় প্রয়োজন, দুই থেকে আড়াই মাস।
কেমন সময়ের প্রয়োজন? তাহলে আপনি যে এখানে অফিস করছেন না, এখন করছেন,
না, এখন ওনারা ওনারা অফিস করতে চাচ্ছেন, অফিস কন্টিনিউ করেই টাকাগুলো দিতে চাচ্ছেন।
এভাবে কিভাবে করবেন? যেহেতু আপনার জনগণ খেপে রয়েছে, আপনাদের যে গ্রাহক রয়েছে তারা কিন্তু খেপে গিয়েছেন ইতিমধ্যে, আপনাদেরকেও ছাড়বেন না কেউ, কারণ ওনারা দুইজনই পালিয়ে গেছে।
এখন আমরা না না
আপনি যদি পালিয়ে যাবেন না, সেই বিশ্বাস কি ওনার আছে?
না কেউই পালায়নি, আমি পালিয়ে গিয়েছি, আমি আবার এসেছিও, কিন্তু আমরা এসেছি সমাধানের উদ্দেশ্যে। এখন
আপনি তো হয়তো আপনি বলছেন কিন্তু ইতিমধ্যে বলেছেন কি ব্যবসার জন্য আসছেন, আবার বলছেন পালিয়ে গিয়েছিলেন এবং ব্যবসার জন্য আসছেন, আবার যে পালিয়ে যাবেন না সেটা কি আপনি নিশ্চয়তা দিতে পারবেন?
সেটার নিশ্চয়তা আসলে আপনারা যেভাবে চান আমি দিতে রাজি আছি, আমার সমস্যা নেই। বাট আমি যদি আমার অফিসটা কন্টিনিউ করতে পারি বা ব্যবসাটা যদি আমি করতে পারি, আমি সবাইকে ইনশাআল্লাহ টাকা দিয়ে উদ্ধার করতে পারবো।
আপনি দেখেন, আপনি বলেছেন চব্বিশ এবং পঁচিশ সালেই কিন্তু আপনি দুই বছরেই কিন্তু কাউকেই বিদেশ পাঠাতে পারেননি, এখন পর্যন্ত পাঠাতে পারেননি, কিন্তু আপনি কি পারবেন সেটা তো নিশ্চয়তা নাই, কারণ আপনি দেড় বছর আনুমানিক কম হলে দেড় বছর দেড় বছর কম হলেও, আমি বেশি বলছি না, কম হলে দেড় বছর, দেড় বছরও পাঠাতে পারেননি, আপনি কি আর পারবেন?
পঁচিশ সালে এখন পর্যন্ত তেইশে হয়েছে। দেড় বছরে আমরা একটা দেশ নিয়েই কাজ করেছিলাম, ওই দেশটাতে আমরা
আপনাদের সব কাগজপত্র ফেক, এটা কি সত্য?
এখানে কিছু জিনিসপত্র ডকুমেন্টস আমাদের কাছেই ফেক আসছিল, আমরা যারা এগুলো প্রোভাইড করেছি ক্লায়েন্টদেরকে, পরবর্তীতে আমরাও বুঝতে পেরেছি, আমরা স্বীকারও করেছি কিছু ডকুমেন্টস আছে ফেক।
পাসপোর্টগুলো কিভাবে দিবেন ওনাদেরকে?
আমি বলেছিলাম অলরেডি গতকালকে বসে যে আজকে পাসপোর্ট কুরিয়ার করা হচ্ছে, শুক্রবারে আসবে, শনিবারে সবাইকে পাসপোর্ট পাসপোর্টগুলো ডিস্ট্রিবিউট।
আপনি টাকা আছে আনুমানিক ওনাদেরকে একটু সান্ত্বনা দিতে পারতেন, সেটা কি ব্যবস্থা নিয়েছেন?
আমরা সেটা চেষ্টা করেছি, কিন্তু আসলে সম্ভব হয়নি এখনো পর্যন্ত।
কেন সম্ভব হয়নি? কারণ এখানে আছেন পঞ্চাশ জন, আপনারা বলছেন নিজের মুখে আড়াই কোটি টাকা নিয়েছেন, অন্ততপক্ষে পঞ্চাশ জন থাকলে মনে করেন এক কোটি টাকা তো আপনার ব্যাংক ব্যালেন্স থাকতেই পারে স্বাভাবিক, তাহলে দু লক্ষ করে দিলে তো একটু সান্ত্বনা পেত ওরা।
জি জি অবশ্যই পেত, কিন্তু দিতে পারেনি।
অফার করেছেন, এটা ওনাদের, ওনারা যদি না নেয় সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি ব্যর্থ, মানে আপনাদের কোনো ফান্ড নাই।
না না, এরকম কোনো অফার আমি করিনি, ওনারাই করেছেন, বাট আমি ব্যর্থ। জি না, এখনো পর্যন্ত নাই, কেউ নাই।
তাহলে এইভাবে যে মানুষের কোটি কোটি টাকা হাতিয়ে নিলেন, এখন আপনি কি করবেন বলেন?
এখন এটা আসলে কিছু টাকা রিটার্ন আসবে, আবার কিছু টাকা আমরা ফেরতও নিব যেখানে আমরা জমা দিয়েছিলাম কাজের জন্য। ওই না অ্যাপ্রক্সিমেটলি ফিফটি পার্সেন্টের মতো টাকা আছে না।
কাজের জন্য কি আদৌ জমা দিয়েছেন কিনা, কোনো ডকুমেন্টস আছে?
হ্যাঁ, কাজের জন্য টাকা দিয়েছিলাম, আমাদের যে মেইন যিনি আছেন উনি দিয়েছেন, উনি নিজেই বলেছেন। এখন ওই হিসেব করে আমরা আসা যে এক দুই মাসের মধ্যে যদি আসেও সেখানে
আপনার পার্টনারের ফটো দেখানোর জন্য বলছিলাম, ছবি দেখানোর জন্য আছে?
আমার ফোনে এই মুহূর্তে নাই আসলে, ফেসবুক নাই, না হোয়াটসঅ্যাপ দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে তো ফটো নাই, প্রোফাইল না।
ফোন জব্দ রাখছি আমরা, যোগাযোগ না করার লাগে। আচ্ছা দে মোবাইল দে।
আপনি তথ্য বের করেন, মোবাইল যেহেতু আছে তথ্য বের করেন। আপনাদেরকে প্রিয় দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে যদি রাখি যে আপনারা জানেন সিলেটের মানুষরা হচ্ছে ইউরোপমুখী, সেই সুযোগেই কিন্তু ওনাদের মতো প্রতারকরাই হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। উনি নিজের মুখে স্বীকার করেছেন আড়াই কোটি টাকা উনি ওনাদের যে আরো দুজন সহকর্মী ছিল তারা তিনজন মিলে কিন্তু নিয়েছেন। দুজন পালিয়ে গিয়েছেন বিদেশে, কিন্তু তিনি পালিয়ে গিয়েছিলেন, তবে তিনি যেহেতু বাংলাদেশে আছেন কোনো কাজে কিন্তু তিনি সিলেট এসেছিলেন এবং সেখানে আসার পর কোনো এক প্রেক্ষিতে কিন্তু ভুক্তভোগী যারা রয়েছেন তারা কিন্তু এখানে পেয়ে যান খবর এবং তাকে শেষ পর্যন্ত ধরে ফেলেন। এখন তিনি তার যে অফিস রয়েছে এলিগেন্ট শপিং মল যেটি রয়েছে সেই এলিগেন্ট শপিং মলের সামনে আছেন এবং তাকে সেখানে কোনোভাবেই কিন্তু সে সমাধান দেবে না, কোনোভাবেই সমাধান দিতে রাজি নয়। আমরা অনেকটি অফার করেছিলাম, এটি আসলে তারা কোনোভাবেই সমাধান দিতে পারছেন না এবং তার যে আরও ভাই রয়েছেন এবং তার আরও যারা রয়েছেন, বিশেষ করে তার সহকর্মীরা রয়েছেন, তারা আসলে এর দায়ভার নিতে রাজি নয়। তিনি জানিয়েছেন তিনি ব্যবসার জন্য এসেছিলেন, কিন্তু তিনি আবারও জানিয়েছেন যে তিনি আসলে পালিয়ে গিয়েছিলেন, পালিয়ে গিয়ে এসেছেন, তারপরে তিনি ব্যবসার জন্য আবারও এসেছেন, সেটা জানিয়েছেন। এবং আমরা যতটুকু এখানে ভুক্তভোগী যারা রয়েছেন তাদের কাছ থেকে জানতে পেরেছি, বিশেষ করে তাদের কাছ থেকে জান না আইডি কার্ডের ছবিটা দেখানো যাবে না, আপনার ফটো লাগবে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই আসলে বিশেষ বিশেষ করে ওনার পার্টনার, দুবাই পার্টনার, আসলে এখন এই মুহূর্তে কিন্তু আপনার তারা কিন্তু খুবই ক্ষুব্ধ অবস্থানে রয়েছেন এবং না আইডি কার্ড ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন এবং আপনাদেরকে। আচ্ছা, আমরা একটু কথা বলতে যাচ্ছি আর একজন ভুক্তভোগী, উনি নাম কি ওনার? তুহিন। আমরা যদি একটু আপনাদেরকে ছবিটা দেখাই, তিনি হচ্ছেন তুহিন। তিনি পালিয়ে গিয়েছেন, তিনি পালিয়ে গিয়েছেন এবং তিনি হচ্ছেন মেইন হুতা, মেইন হুতা যিনি রয়েছেন তিনি হচ্ছেন এই তুহিন, তিনি ইতিমধ্যে পালিয়ে গিয়েছেন। আরে ওয়াসিম আরেকজন রয়েছেন, তিনিও পালিয়ে গিয়েছেন, তবে তার ছবি এখনো পাওয়া যায়নি। আচ্ছা, আপনি আপনি ভুক্তভোগী, আপনার নাম কি?
এনামুল ইসলাম।
আপনার কত টাকা দিয়েছেন?
এক লক্ষ তিরিশ হাজার।
আপনার কি টাকা কিভাবে বলছে দিবে?
উনি মানে বিগত দিনে যে অফিস ছাড়ার আগে উনি আমার লগে কথা হয়েছে যে উনি আমার টাকা দিবে।
এখনো দেয় নাই?
না, উনি টাকা দেয় না, আমার লগে ডেট করছে। ডেট করার পরে আমি আসছি যে ভাই আমার তো টাকাটা প্রয়োজন, আপনি যেহেতু কাজটা করতে পারছেন না আমার ফাইলটা দিয়ে দেন, আপনার ডকুমেন্ট।
সম্ভব হচ্ছে না, আপনি আমাকে একটু সময় দেন। অনেক কথাবার্তা বলছি না, শুনেন, অনেক কথাবার্তা বলছি।
সময় আর আসে না।